নিরামিষ দিনে লাল শাক ভাজা একবার এইভাবে করে দেখবেন, খেতেও যেরকম সুস্বাদু তেমনি স্বাস্থ্যকরও হবে। এইরকমভাবে লাল শাক ভাজা বানালে ভাতের সঙ্গে খাওয়ার জন্য অন্য পদের পরিমাণ অনেকটাই কমে যাবে। প্রথমে লাল শাক খুব ভালো করে বেছে নিয়েছি, পচা পাতা পোকা পাতাগুলো ফেলে দিয়েছি আর শেকড়টাকে কেটে নিয়েছি। তারপর জল দিয়ে ভালো করে ধুয়ে জলটা ঝরিয়ে নিয়েছি। জল ঝরানো লাল শাকগুলো ছোট ছোট করে কুচিয়ে একটা কড়াইতে নিয়ে নিয়েছি। শাকের পরিমাণ অনুযায়ী দিয়ে দিলাম নুন আর গুঁড়ো হলুদ। গ্যাস জেলে কড়াইটা বসিয়ে নুন হলুদটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। শাক সেদ্ধ করার জন্য কোনো জল ব্যবহার করব না, ঢাকা দিয়ে দিলে শাক থেকে এমনিই জল বের হয়ে সেই জলেই শাকটা সেদ্ধ হয়ে যাবে। মিনিট খানেক পর ঢাকা খুলে দেখাচ্ছি শাকে জল বেরোনো শুরু হয়ে গেছে। তাই নাড়াচাড়া করে আরও একটু ভালো করে মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে পুরোপুরি শাকটা সেদ্ধ হতে দেব। মিনিট 5-6 পর ঢাকা খুলে আপনাদের দেখাচ্ছি শাকটা এই সময় পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে আর জলটাও প্রায় নেই বললেই চলে। এবারে গ্যাসটা অফ করে শাক সেদ্ধটা তুলে রেখে কড়াইটা পরিষ্কার করে আবার বসিয়ে দিলাম। সেদ্ধ করা শাকটা এই বাটিতে তুলে রেখেছি। এবারে কড়াইতে বেশ খানিকটা সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা গরম হতে হতে আপনাদের দেখাচ্ছি আমি এখন এই বড়ি আর বাদামগুলো ভেজে নেব। তেলটা গরম হলে প্রথমে দিয়ে দিচ্ছি বড়িগুলো। নাড়াচাড়া করে বড়িগুলো তেলের মধ্যে ভেজে নেব। সোনালি রঙের হয়ে গেলে তুলে একটা পাত্রে রেখে দিচ্ছি। কড়াইতে যে তেল ছিল সেই তেলেই দিয়ে দিলাম বাদামগুলো। এখানে আমি কাঁচা বাদাম ব্যবহার করছি, তাই একটু সময় নিয়ে লো ফ্লেমে নাড়াচাড়া করে বাদামগুলো ভেজে নিতে হবে। সমস্ত বাদাম ভাজা হয়ে গেলে ভাজা বাদামগুলো তুলে রাখলাম। এবারে কড়াইতে যে পরিমাণ তেল আছে এই তেলেই আমি শাকটা ভেজে নেব। কেউ যদি মনে করেন তেলের পরিমাণ বেশি দেবেন দিতে পারেন, তবে আমি এই হাফ চামচ মতো তেলেই শাকটা ভাজছি। দিয়ে দিয়েছি শুকনো লঙ্কা। লঙ্কাটা নাড়াচাড়া করে ভাজা হয়ে গেলে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পোস্তদানা। আপনারা যদি কেউ 5 ফোড়ন বা গোটা জিরে ব্যবহার করেন তাহলে শুকনো লঙ্কা দেওয়ার সময় সেগুলো ব্যবহার করবেন। আর পোস্ত ভাজার সময় গ্যাসের ফ্লেমটা লোতে রাখতে হবে, নইলে পোস্তদানা পুড়ে কালো হয়ে যেতে পারে। পোস্তটা ভাজা হয়ে গেলে দিয়ে দিচ্ছি সেদ্ধ করে রাখা শাকটা। শাকের মধ্যে যেটুকু জল আছে মিনিট খানেক নাড়াচাড়া করলে এই জলটা শুকিয়ে যাবে। মিনিট খানেক পর দেখাচ্ছি আপনাদের। দেখুন এই সময় জলটা একেবারে শুকিয়ে গেছে। আর এর থেকে বেশি ড্রাই করলে খাওয়ার সময় শাক ভাজাটা ভীষণ শুকনো শুকনো লাগবে। তাই এই অবস্থাতে দিয়ে দিচ্ছি ভেজে রাখা বাদামগুলো। ভাজা বাদামগুলো শাকের সাথে ভালো করে মিশিয়ে নিয়ে গ্যাসটা অফ করে দিলাম। ওপর থেকে ছড়িয়ে দিচ্ছি যে বড়ি ভেজেছিলাম সেই বড়ির অর্ধেক পরিমাণ বড়ি, আর বাকি কয়েকটা বড়ি রেখে দিলাম সাজানোর জন্য। কেউ যদি কাঁচা সর্ষের তেল ব্যবহার করতে চান তাহলে এই সময়েই কয়েক ফোঁটা সর্ষের তেল মিশিয়ে নেবেন।
গুঁড়ো বড়িগুলো শাকের সাথে মিশিয়ে নিয়ে পরিবেশন করে দেখাচ্ছি আজকের এই শাক ভাজা। এই শাক ভাজা খেতে এতটাই সুস্বাদু হয় যে অল্প একটু শাক দিয়ে অনেকখানি ভাত খাওয়া হয়ে যায়। আজ এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো রেসিপিতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে কাটাবেন। ধন্যবাদ।